হ্যালো বন্ধুরা, আজকে আমি রেসিপি করব ভাপা ডিমের কারি। তার জন্য আমি 5টা ডিম নিয়ে নিয়েছি। দিয়ে দেবো অল্প একটু লবণ আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, একটু মিশিয়ে নেবো। ডিমটা আমার খুব ভালো করে গোলা হয়ে গেছে। আমি একটা স্টিলের টিফিন নিয়ে নিয়েছি। এই টিফিনের মধ্যে হালকা একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন এই ডিমটা এই টিফিনের মধ্যে দিয়ে দেবো। আমি এই স্টিলের টিফিনে নিয়েছি, তোমরা চাইলে বাড়িতে যে অ্যালুমিনিয়ামের বাটিগুলো হয় ওই বাটিতে দিলেও হবে। কড়াইতে আমি পানিটা গরম করতে বসিয়ে দিয়েছি। পানিটা গরম হয়ে গেছে, আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেবো, টিফিনটা বসিয়ে দেবো। এখন আমি এটা ঢাকা দিয়ে দেবো। ডিমটা আমি ভাপাতে দিয়েছি, ততক্ষণে আমি একটা পেস্ট তৈরি করে নেবো। পেস্টটা করার জন্য দিচ্ছি আদা, রসুন, দুটো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, মরিচ, জিরা, আর দিয়ে দেবো কাজু, আর দিয়ে দেবো অল্প একটু বাদাম। এই বাদামটা দেওয়ার পরে স্বাদটা আরো দুগুণ বেড়ে যাবে। আর দিয়ে দেবো ধনিয়া পাতা, দিয়ে দেবো একটু অল্প করে পানি। ডিমটা ঠান্ডা করে আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন আমি এটা ভেজে নেবো। এখন একটু বাটার দিয়ে দেবো, ডিমগুলো দিয়ে দেবো, একটু ভেজে নেবো। ডিমটা আমি ভেজে নিয়েছি। রান্নার জন্য আমি কড়াটা বসিয়ে দেবো, গ্যাসটা অন করব। কড়াটা গরম হয়ে গেছে, এখন আমি তেলটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো তেজপাতা, দালচিনি, লবঙ্গ, 3টে এলাচ, দুটো শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে একটু নেড়ে ভেজে নেবো। দিয়ে দেবো একটু গোটা জিরে, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেবো, বাদামি কালার করে নেবো। পেঁয়াজটা বাদামি কালার চলে এসছে, এখন বাদামি কালার চলে এসছে। এখন আমি যে পেস্টটা করে রেখেছিলাম এখন সেটা দিয়ে দেবো, পেস্টটা দিয়ে দেবো। যতক্ষণ না কাঁচা গন্ধটা না যাবে ততক্ষণ আমি একটু নেড়ে নেড়ে ভেজে নেবো। মিক্সিং জারের পেস্টটা ছিল তার মধ্যে একটু পানি দিয়ে আমি দিয়ে দেবো। এই দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ, গুঁড়ো লঙ্কা, দিয়ে দেবো একটু মরিচ, একটু নেড়ে দেবো, অল্প একটু পানি দেবো।
দিয়ে দেবো অল্প একটু ধনিয়া পাউডার, দিয়ে দেবো একটু ডিমের মশলা, অল্প একটু মিট মশলা, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা কালারের জন্য। আবার একটু নেড়ে দেবো। এখন দিয়ে দেবো রেড কাউ টক দই। মশলার সঙ্গে মিশিয়ে নেবো। দেখো বন্ধুরা, কত সুন্দর মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি এর উপর দিয়ে অল্প একটু চিনি দিয়ে দেবো, অল্প করে একটু পানি দিয়ে দেবো। এখন আমি ডিমগুলো দিয়ে দেবো, অল্প একটু নেড়ে দেবো, ঢাকনাটা দিয়ে দেবো। ঢাকনাটা তুলে নেবো। এখন দিয়ে দেবো একটু বাটার, দিয়ে দেবো একটু ধনিয়া পাতা, সবশেষে দিয়ে দেবো একটু কাসুরি মেথি। দিয়ে 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। না, আমার রান্নাটা হয়ে গেছে। আমার রান্নাটা একদমই রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে। এখন আমি এই কড়াই থেকে একটা অন্য প্লেটে তুলে নেবো।